জীবনে কাউকে কাঁদানোর আগে একটা কথা মাথায় রাখবেন, চোখের জলও কিন্তু অভিশাপ দেয়। যে ভালো দেখতে তার কাছে নয়, বরং যে ভালো রাখতে পারে তার কাছে যাও। যে মানুষকে ঠকায় সেও একদিন ঠকে, যে মানুষকে কষ্ট দেয় সেও একদিন কষ্ট পায়। শুধু দুদিন আগে আর দুদিন পরে। যদি তুমি সত্যিই কারোর সাথে সম্পর্ক ভালো রাখতে চাও, তাহলে তুমি সবসময় সেটা বিশ্বাস করো যেটা তুমি তার সম্পর্কে জানো। সেটা কখনো বিশ্বাস করো না যেটা তুমি অন্যের মুখে শুনেছ। চায়ের কাপে ভেজানো বিস্কুটটাও একটা শিক্ষা দেয়। কারোর প্রতি এতটাও ডুবে যেও না যে তোমাকে ভেঙে পড়তে হয়। একটা মানুষের কাছে সবসময় তার পছন্দের মানুষ হয়ে থাকতে কখনোই পারবেন না। এটাই হলো বাস্তব কথা। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, মানুষের ভালো লাগাগুলো বদলায়, মানুষের চিন্তা ভাবনাগুলো বদলে যায়। প্রতিটা হৃদয়েই ব্যথা আছে, শুধু প্রকাশ করার ধরনটাই ভিন্ন। পৃথিবীতে সবচেয়ে আপন হলো চোখের জল। সুখের সময় না পেলেও দুঃখের সময় ঠিকই সাথে পাবে। একটা কথা সবসময় মনে রাখবেন, যেখানে ধন সম্পত্তি পাবেন সেখানে শান্তি নেই, আর যেখানে মন পাবেন সেখানেই শান্তি আছে। জীবনে সবসময় একটা কাজ করতে থাকো, ভাগ্যে যেটা আছে সেটা চলে আসবে, আর যেটা নেই সেটা এসেও চলে যাবে। একটা কথা মনে রেখো, মনের আবেগে সব কিছু চলে যায়, কিন্তু জীবন কখনোই চলে না। সময়ের কাছে সব কিছু হার মানে, কিন্তু সময় কারো কাছে হার মানে না। টাকা দিয়ে বাড়ি কেনা যায়, কিন্তু সময় কেনা যায় না। টাকা দিয়ে বই কেনা যায়, কিন্তু বিদ্যা নয়। টাকা দিয়ে রক্ত কেনা যায়, কিন্তু জীবন নয়। জীবনে সবসময় তার সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে উপরে ওঠাতে চায়। জীবনে উঠে দাঁড়াতে একটা হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে একটা আঘাত। জীবনে চলার পথে যারা একটু বেশি সরল, তাদের এই পৃথিবীতে সবচেয়ে বেশি আঘাত এবং যন্ত্রণা পেতে হয়। জীবনে এমন কাউকে ভালোবেসো না যে তোমার অনুভূতি নিয়ে খেলা করে। মেয়েদের জীবন হলো ছোটবেলা থেকে বিয়ে পর্যন্ত মা বাবার জন্য বাঁচা, আর বিয়ের পর সন্তান হওয়া পর্যন্ত বরের জন্য বাঁচা, এবং সন্তান হওয়ার পর পুরো জীবনটাই স্বামী আর সন্তানের জন্য উৎসর্গ করে দেয়। তারপরেও মেয়েদেরকে শুনতে হয় তারা নাকি স্বার্থপর, শুধু নিজেরটাই বেশি বোঝে। যদি কেউ তোমাকে মূল্যায়ন না করে, তবে তার কাছ থেকে নিজেকে আড়াল করে নেওয়া অনেক ভালো। কখনোই এটা ভেবো না যে তুমি মূল্যহীন। আসলে তোমাকে মূল্যায়ন করার ক্ষমতা সেই মানুষটার নেই। মন থেকে কিছু মানুষকে মুছে ফেলো, দেখবে জীবন অনেক শান্তিতে থাকবে।
ভালোবাসি শোনার চেয়ে বেশি আনন্দ হয় যখন মানুষ তার ব্যবহারে ভালোবাসা প্রকাশ পায়। হাজার বছর কাছে থেকেও কেউ আপন হয় না, আবার ক্ষণিকেই কেউ মন জিতে নেয়। কতদিনের সম্পর্ক সেটা গুরুত্বপূর্ণ নয়, বরং কে মন ছুঁতে পারলো সেটাই গুরুত্বপূর্ণ। একাকিত্ব মানে এই নয় যে তোমার পাশে কেউ নেই। একাকিত্ব মানে এই যে তোমার পাশে অনেকেই আছে, কিন্তু যাকে তুমি চাইছো সে নেই। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনাকে বাহির থেকে সন্দেহ করে, কারণ সেটা আসল নাকি নকল, কিন্তু লোহাকে কেউ কখনো সন্দেহ করে না। সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো চুপ থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে থাকতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরে বেঁচে থাকতে নেই, কখনো কখনো সম্পর্ক বাঁচাতে দূরে থাকতে হয়। নিয়মিত ইসলামিক ও মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।